আমি যখন জিকিরের মধ্যে মুর্শিদি সামা গাই, অনেকে কয় আল্লাহ আল্লাহ জিকির মধ্যে আবার মুর্শিদ কিনলে গিয়া। আরে বেটা মুর্শিদ কিনলে গিয়া আল্লাহরে জিগাই গিয়া, মুখটা খারাপ করিস না। আল্লাহ নিজে লাগাইছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ লাগাইছে পাশাপাশি, আমরাও বলি পাশাপাশি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল মুর্শিদ নাম কটা? তিনটা। কটা কটা নাম কয়টা? ঘর একটা। ঘর কয়টা? একটা। এটা কি? আল্লাহর সন্তুষ্টি। এটা কি? আল্লাহর সন্তুষ্টি। এই জন্য আমরা রসুলকে দেখি নাই, রসুলুল্লাহর প্রেমের সবক দিছেন এই মুর্শিদরা। সুবহানাল্লাহ কইতেন না? আর আমার নবীর সবক যেই মুর্শিদরা দিছেন, এই নবী কেডা চিনেন? এই নবী হইল আনা, নবী বলেন আনা মেরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহ দেখার আয়না। রাত্র দেড়টার পরে এত মানুষ, আমি বারবার বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে আমি ভৈরবকে তুলে ধরি যে আপনার যে যাই বলেন, আপনারা এগারোটার সময় ঘুমান, বারোটার সময় ঘুমায় যান গা, আমাদের ভৈরব যায় দেখেন বারোটার পরে কেবল খেলা শুরু হয়। কথাটা সঠিক কিনা কন? আজকে এই মাহফিলটা প্রমাণ করে যে আমরা ভৈরবের সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি না, আমরা সিন্নি খাওয়াই না সুন্নি না, আমরা নবীর প্রেমিক। কথা বলেন ঠিক কিনা? আজকের মাহফিলটা দেখতেছেন পীরে কামেল শাহ সুফি ইরফানুল হক আবু মিয়া রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই মাহফিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আলহাজ মাহবুবুল্লাহ কাদরি সুন্নি হাফিজে মাদ্রাসা হুজুরের নামে যে মাদ্রাসা, মাদ্রাসার পাগড়ি পরিধান উপলক্ষে পাগড়ি পরাইছেন না, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এদের সিনাটাকে মৃত্যুর আগ পর্যন্ত কোরআনের আলোতে আলোকিত রাখে। আমিন। আজকে এই ছেলেগুলোর মা বাবা অনেক খুশি যে একটা আল্লাহর অলির নামে মাদ্রাসা, এখানে এসে তার হাফেজ হয়েছে। এর চাইতে বড় সৌভাগ্যের কিছু আছে? এখানে শুধুমাত্র শুধুমাত্র শরীয়ত না, এখানে বেলায়তের শিক্ষা দেওয়া হয়েছে, এখানে মারেফতের শিক্ষা দেওয়া হয়েছে। এই শিক্ষার্থীগুলো কোনোদিন আল্লাহর অলির মাজারে আক্রমণ করবে না, ঠিক না বাবা? তো আজকের এই যে রবিউস সানির চাঁদ, এটা হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ফাতে আজদাহামের মাস। এই চাঁদটা অনেক গুরুত্বপূর্ণ। অলিদের অলি হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, গাউসে পাকের উফাত মোবারক এই জন্য এই রবিউল সানি চারটাকে আশেকরা, আশেক আউলিয়া যারা, তারা সব সময় পবিত্র ফাতাই আজদাহামের মাহফিল করে, ঠিক কিনা বলেন? তো আজকের এই মাহফিলে যারা এসেছেন, আমরা ওলি আল্লাহর পথ এবং মতে থাকতে চাই কি চাই না? আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন আল্লাহর আনুগত্য করো, নবীর অনুসরণ করো, আর আউলিয়া কেরামের অনুকরণ করো। একটা আনুগত্য আর একটা অনুসরণ আর একটা অনুকরণ পাশাপাশি। আমি যখন জিকিরের মধ্যে মুর্শিদি সামা গাই, অনেকে কয় আল্লাহ আল্লাহ জিকির মধ্যে আবার মুর্শিদ কিনলে গিয়া। আরে বেটা মুর্শিদ কিনলে গিয়া আল্লাহরে জিগাই গিয়া, মুখটা খারাপ করিস না। আল্লাহ নিজে লাগাইছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ লাগাইছে পাশাপাশি, আমরাও বলি পাশাপাশি, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল মুর্শিদ নাম কটা? তিনটা। কটা কটা নাম কয়টা? ঘর একটা। ঘর কয়টা? একটা। এটা কি? আল্লাহর সন্তুষ্টি। এটা কি? আল্লাহর সন্তুষ্টি। এই জন্য আমরা রসুলকে দেখি নাই, রসুলুল্লাহর প্রেমের সবক দিছেন এই মুর্শিদরা। সুবহানাল্লাহ কইতেন না? আর আমার নবীর সবক যেই মুর্শিদরা দিছেন, এই নবী কেডা চিনেন? এই নবী হইল আনা, নবী বলেন আনা মেরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহ দেখার আয়না। তো সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। যদি বাবা শাহজালাল তিনশো ষাট জন আউলিয়া নিয়া এই দেশের মধ্যে নাই তো, তাইলে মেয়ে লেংটি পড়তেন, লেংটি মিয়া লেংটি পড়তেন। কথা কন ঠিক কিনা বলেন?